আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব present indefinite tense. সবচেয়ে সহজ পদ্ধতিতে খুব কম সময়ে present indefinite tense ইনশাআল্লাহ আজকে যদি দেখেন আর কখনো বলবেন না। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, recite the name of your Allah who created. আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সবার প্রথম যে আয়াতটা নাজিল করেছিল সেটা হচ্ছে পড়ো। তার মানে হচ্ছে পড়াশোনা, জ্ঞান অর্জন করার কোনো বিকল্প নাই। তো চলুন আমরা আজকের এই ভিডিওতে present indefinite tense খুব সহজে আমরা শিখব। আমি আপনাদেরকে এখন স্ক্রিনে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি স্ক্রিনে present indefinite tense বা simple present tense. কোনো কাজ বর্তমানে হয়, কমা মানে হচ্ছে এটা হচ্ছে একটা অংশ, মনে রাখবেন, কোনো কাজ বর্তমানে হয়, অভ্যাসগত সত্য। এখানে দুইটা, প্রথমটা হচ্ছে কোনো কাজ বর্তমানে হয়, অভ্যাসগত সত্য, তার মানে দুইটা অংশ, বা চিরন্তন সত্য বোঝালে present indefinite tense হয়। মানে হচ্ছে present indefinite tense হওয়ার জন্য কোনো কাজ বর্তমানে হয় এইরকম বোঝাবে, এটা একটা অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে অভ্যাসগত সত্য বোঝাবে, আর তৃতীয় হচ্ছে চিরন্তন সত্য। এই তিনটা পার্ট যদি হয় বা এই তিনটা অবস্থা যদি হয় তাহলে আমরা বুঝবো এটা হচ্ছে present indefinite tense. এখন আমাদের এই বইয়ের নিয়মে আমরা আরো একটি নিয়ম মনে রাখবো, ওই নিয়মটা আরো সহজ। আমরা যদি একবার বুঝতে পারি কখনো present indefinite tense আমরা চিনতে সমস্যা হবে না। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা present indefinite tense বা প্রত্যেকটা টেন্স চিনতে যে প্রবলেমটা করি, আমরা ইংরেজি দেখে চেনার চেষ্টা করি। আপনি এটা ইংরেজি দেখে চেনার চেষ্টা করবেন না, এটা বাংলা বাক্যটা দেখে চেনার চেষ্টা করবেন, দেন আপনি ইংরেজি করার চেষ্টা করবেন। এটা হচ্ছে সঠিক নিয়ম টেন্স শেখার বা ইংরেজিটা শেখার। আপনি আগে বাংলাটা বুঝবেন, দেন ওইটাকে কিভাবে ইংরেজিতে রূপান্তর করতে হয় আপনি ওটা শিখবেন। আপনি সরাসরি ইংরেজিটা বুঝবেন না অথবা বুঝতে চেষ্টা করবেন না। আমরা অনেকে যে ভুলটা করি যে আমাকে বলা হচ্ছে টেন্স শেখানো হচ্ছে, কিন্তু আমি বাংলাই বুঝি না যে আসলে মূলত টেন্সটা বাংলায় কি হবে। তো আগে বাংলাটা বুঝতে হবে, দেন ওটাকে ইংরেজি করার চেষ্টা করবেন। আচ্ছা, আমাদের বইয়ে যে নিয়মটি আছে ওই নিয়মটি আমরা এখন শিখবো present indefinite tense চেনার, অথবা আমরা যেভাবে বুঝবো আমাদের বইয়ের নিয়ম অনুযায়ী যে এটা হচ্ছে present indefinite tense. Bangla বাক্যের ক্রিয়ার শেষে স্বরয় থেকে ওই পর্যন্ত 11টি স্বরবর্ণের পূর্ণরূপ অথবা সংক্ষিপ্ত রূপ থাকবে। এই কথাটা একটু আমি এক্সপ্লেন করে দিচ্ছি। বাংলা বাক্যের ক্রিয়ার শেষে স্বরয় থেকে ওই পর্যন্ত যে 11টি স্বরবর্ণ আছে আমরা কিন্তু এগুলোকে স্বরবর্ণ বলি। এ প্রত্যেকটা স্বরবর্ণের কিন্তু একটা সংক্ষিপ্ত রূপ আছে, একটা পূর্ণরূপ আছে। সংক্ষিপ্ত রূপটা কি? যেরকম আমরা বলতে পারি যে সরায়ার সংক্ষিপ্ত রূপ হচ্ছে আকার, পূর্ণরূপ হচ্ছে সরায়া। রশ্মির সংক্ষিপ্ত রূপ হচ্ছে রসিকার, পূর্ণরূপ হচ্ছে রস্বই। দীর্ঘির সংক্ষিপ্ত রূপ হচ্ছে দীর্ঘিকার, পূর্ণরূপ হচ্ছে দীর্ঘই। এইভাবে প্রত্যেকটার কিন্তু সংক্ষিপ্ত রূপ আছে এবং পূর্ণরূপ আছে। এখন আমাকে বলা হচ্ছে বাংলা বাক্যের মানে হচ্ছে বাংলা একটা বাক্যের মধ্যে যে কাজ থাকবে বা ক্রিয়ার শেষে, বাংলা বাক্যের যে কাজ থাকবে ওই কাজটার শেষে যদি স্বর থেকে ওই পর্যন্ত 11টি স্বরবর্ণের পূর্ণরূপ অথবা সংক্ষিপ্ত রূপ থাকে তাহলে তাকে present indefinite tense বলবে। আমরা কয়েকটা উদাহরণ খেয়াল করি, তাহলে বিষয়টা আমরা সহজে বুঝতে পারবো। আগে বাংলা বুঝি যে কোনটা present indefinite tense হয় বাংলা বাক্য। আমি ভাত খাই, এই যে এই বাক্যের মধ্যে ক্রিয়া অথবা কাজ অথবা ভার্ব কোনটা? খাই। এই ভার্বের আবার লাস্ট বর্ণ কি? রস্বই। খেয়াল করুন, ভার্বের আবার লাস্ট বর্ণ কি? রস্বই। এখন একটা বিষয় আমাদেরকে চিনার উপায় আবার যেতে হবে। আমাকে এখানে কি বলা হয়েছে? বাংলা বাক্যের ক্রিয়ার শেষে স্বর থেকে ওই 11টি স্বরবর্ণের পূর্ণরূপও থাকতে পারে অথবা সংক্ষিপ্ত রূপও থাকতে পারে। এখানে আমার রস্বই কি আছে? পূর্ণরূপ আছে। এখানে যদি পূর্ণরূপ না থেকে সংক্ষিপ্ত রূপ রস্বইকার থাকতো তাও কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনিট। পূর্ণরূপ আছে তাও প্রেজেন্ট ইনডিফিনিট। নিচেরটা খেয়াল করুন, আমি স্কুলে যাই, এখানেও সেম কেস। বাংলা এই পুরো বাক্যের ক্রিয়ার শেষে কি আছে বা কাজটার শেষে কি আছে? রস্বই, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। সে প্রতিদিন স্কুলে যায়, এই জায়গায় বাংলা এই বাক্যটার ক্রিয়া কোনটা? যায়। এই যায়ের লাস্টে কি আছে? অন্তস্থ। একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই অন্তস্থের সাথে কিন্তু একটা লুকানো স্বরয় আছে, মনে রাখবেন। যদি ব্যঞ্জন বর্ণ অর্থাৎ ক খ গুলোর সাথে যদি কোনো আকার ও শিকারের কোনো কিছুই না থাকে, শুধু খালি থাকে, তাহলে ওটার সাথে একটা লুকানো বা উজ্জ্ব স্বর থাকে বা লুকানো স্বর থাকে। এটা বাংলা গ্রামারের নিয়ম, আপনি এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এই যে এখানে ডসিন্না র, এই র এর সাথে যেহেতু আকার রসিকার দীর্ঘিকার কিছুই নাই, খালি, তাহলে বুঝতে হবে আমার এটার সাথে লুকানো একটা স্বর আছে। তো বাংলা ব্যঞ্জন বর্ণের প্রত্যেকটি বর্ণের সাথে যদি কোনো কিছুই না থাকে তাহলে বুঝতে হবে ওটার সাথে লুকানো একটা স্বর আছে। আর যদি স্বর ছাড়া অন্য স্বরবর্ণগুলোর সংক্ষিপ্ত রূপ অথবা পূর্ণরূপ যে কোনো একটাই থাকে, পুরা বাক্যের ক্রিয়ার শেষে, পুরা বাক্যের মধ্যে যে কাজ থাকবে ওই কাজটার শেষে, তাহলে আমরা এটা present indefinite tense হিসাবে ধরে নিতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আমি মনে করি আপনারা যেটা করবেন, উদাহরণগুলো খেয়াল করবেন, আরো নিজেরা কিছু উদাহরণ দিয়ে বাংলা বাক্য বানাবেন। বানানোর পরে প্রথমে বোঝার চেষ্টা করবেন যে আপনি বাংলা বাক্য বললে বুঝতে পারেন কিনা যে এটা present indefinite tense. যদি আপনি বুঝতে পারেন তাহলে আমি মনে করি ইনশাল্লাহ জীবনে কোনোদিন present indefinite tense আপনার বুঝতে সমস্যা হবে না, হওয়ার কথা না। এখন আপনি বুঝে গেলেন যে এটা present indefinite tense, Bangla দেখে বুঝলাম। এখন আমরা তো বাংলা শিখতে আসিনি, আমরা ইংরেজি শিখতে আসছি।
দেন কি করবেন, এই যে গঠন প্রণালীটা মুখস্থ করবেন। যদি আমি বুঝি এটা বাংলা present indefinite tense, তাহলে আমার কাজ কি? কাজ হচ্ছে আমি এটা ইংরেজি করতে হবে। ইংরেজি করতে গেলে আমার কি করতে হবে? প্রথমে সাবজেক্ট দিতে হবে, তারপর ভার্ব ওয়ান দিতে হবে, তারপর অবজেক্ট দিতে হবে। তো আমরা জানি সাবজেক্ট যে একটা বাক্যে কাজ করে তাকে সাবজেক্ট বলে, আর ওই যে কাজটা থাকে কাজটাকে বলা হয় ভার্ব, আর যেই কাজটি করে তাকে বলা হয় অবজেক্ট। অবজেক্ট থাকতেও পারে, নাও থাকতে পারে। অবজেক্ট থাকলেও যদি বাকি দুইটা ঠিক থাকে তাহলে কিন্তু আমার এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সই হয়ে যাবে। তো এই যে ভার্ব ওয়ান, ভার্বের আবার তিনটা রূপ আছে, verb one, verb two, verb three, আপনারা জানেন। এখানে ভার্ব ওয়ান বসবে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের সময়। তো ভার্বের বিষয়গুলো যদি আপনারা না বুঝেন, আমার এই চ্যানেলে অন্য একটি ভিডিওতে দেওয়া আছে যে verb one, verb two, verb three নিয়ে আলোচনা, ওই ভিডিওটি দেখে নেবেন। তো এখন আমি যখন এই গঠন প্রণালী মুখস্থ করে ফেললাম, এখন আমার কাজ কি? এইরকম একটা বাংলা বাক্য আমি লিখবো, দেন এই গঠন দিয়ে আমি এটাকে ইংরেজি বানাবো। এই উদাহরণটা আবার আমরা খেয়াল করে দেখেন, আমি ভাত খাই, আমির ইংরেজি কি আই, খাইয়ের এখানে কাজ হচ্ছে আমার খাই, খাইয়ের ইংরেজি কি ইট, ইটের এক নম্বর ফর্ম দিতে হবে আমার, সাবজেক্টের পরে ভার্ব ওয়ান, তো আমি এখানে ইট ভার্ব ওয়ান দিলাম। তারপর আমার অবজেক্ট এখানে কি আছে ভাত, অবজেক্ট লাস্টে বসবে, আর অবজেক্ট হচ্ছে ভাত, এই ভাতের ইংরেজি কি রাইস। এই বাকি বাক্যগুলো উদাহরণগুলো আপনারা খেয়াল করবেন। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে বিশেষ দুইটা নিয়ম আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। বিশেষ দুইটা নিয়ম হচ্ছে এরকম যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, খেয়াল করেন, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে। থার্ড পারসনও হইতে হবে, এটা সিঙ্গুলার নাম্বারও হইতে হবে। তাহলে এটা ভার্বের শেষে কি যুক্ত হবে? এস অথবা ইএস যুক্ত হবে। যেসব শব্দের শেষে O, S, S H, X, C H, C থাকে তাদের শেষে ইএস যুক্ত করতে হয়, সাধারণভাবে শুধু এস যোগ করতে হয়। মানে এগুলো না থাকলে বাকি সবসময় এস যুক্ত হবে, আর এগুলো থাকলে ইএস যুক্ত হবে। আশা করি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। present indefinite tense নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকলে ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।